পঁচিশ থেকে আঠাশ টাকা এর সিং নামে সবাই রিয়েলমি এটা অনেক এমআই পিস্টোর নামে এই যে এমআই টু প্যাকে ওটা অনেক পপুলার সুতার তালের মতো এরকম টাকা সেট ফোনের সিরিজ নিতে পারবেন এগুলো আপনারা 15 টাকা টাকা বলো না যারা একদমই সস্তা মোবাইল ব্যাটারি নর্মাল হেডফোন মেমোরি কার্ড পেনড্রাইভ আজীবন গ্যারান্টির মোবাইল চার্জার কম দামের বেশি দামে পাটন চার্জার একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে অনেক ধরনের মালামালের কালেকশন রয়েছে এবং তারা অনেক বছর ধরেই মার্কেটে ব্যবসা করতেছে এবং তাদের কাছে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট মেমোরি কার্ড পেনড্রাইভ চার্জার পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন বরাবরের মতো মেমোরি কার্ড পেনড্রাইভ ইত্যাদি ইত্যাদির দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেব এবং কোয়ালিটি দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি পাতা হেডফোনগুলো পাওয়া যায় হ্যাঁ হেডফোনের ভিতরে সবচেয়ে কম দামি হেডফোন হচ্ছে আপনার ডি টোয়েন্টি ওয়ান ডিও কিস হেডফোন নামে পরিচিত এটা এটা প্যাকেট সহ সেল করি প্যাকেট ছাড়াও সেল করি মানে হেডফোনগুলোর প্রাইস পঁচিশ থেকে আঠাইশ টাকা এর ভিতরেই থাকে সবসময় তারপরে হচ্ছে আপনার পাতা হেডফোন রিয়েলমি নামে পরিচিত রিয়েলমি রণবীর সিং নামে সবাই চিনে একটা মডেল আছে এটা তিরিশ থেকে বত্রিশ টাকা তারপরে এটা রিয়েলমির ফ্যাশন থেকে বত্রিশ জি এর ভিতরে তারপরে আছে আপনার কপি সবগুলোই কপি হেডফোন প্রাইজ এরকম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা এর ভিতরেই থাকে তারপরে আছে রিয়েলমি এটা দুইটা প্রোডাক্ট আছে একটা আছে সুতার তার আর একটা হচ্ছে আপনার নর্মাল তার নর্মাল প্লাস্টিকে জি প্লাস্টিকে এই প্রোডাক্টটা এই হেডফোনের রেট হচ্ছে আপনার চৌত্রিশ টাকা আর আপনার সুতার যেটা ওটা আটত্রিশ চল্লিশ টাকা আটত্রিশ চল্লিশ টাকা তারপরে আছে আপনার এমআই হেডফোন আছে দুইটা মডেল এমআই পিস্টোর নামে পরিচিত এটা এটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা বুঝতে পেরেছি তারপরে আছে আপনার এমআই এমআই টু নামে পরিচিত এটা এটা কত পিস করে থাকে ভাই এক প্যাকেটে 20 পিস করে থাকে এটা কত করে এটা আমরা সেল করে 38 টাকা 40 টাকা এরকম 38 প্যাকেট সব প্যাকেট আছে এটা ভিতরে প্যাকেট আছে আবার প্যাকেট হচ্ছে এই যে এমআই 2 প্যাকেট এমআই এটা হচ্ছে আপনার প্যাকেট জি এমআই 2 এরকম প্যাকেট থাকে আচ্ছা পরে মিক্সের কপি হেডফোন আছে প্লাস্টিক মাথা এই হেডফোনগুলো আমরা 45 থেকে 50 টাকা এরকম হয়ে থাকে জি তারপরে জি এস হেডফোন আছে হেডফোনটা খুবই ভালো কোয়ালিটি এটা পপুলার অন জি এস জি 8 মডেলের জি

তারপরে আপনার স্যামসাং এর কমন যেটা কপি মালটা এটা পাওয়া যায় এটা কত করে পঁয়ত্রিশ টাকা 38 টাকা 35 টাকা টাকা ওকে বুঝতে হেডফোন আছে আরো হেডফোন এই হেডফোন আছে এই ধরনের বক্সের কত করে হেডফোন আছে তারপরে একেজ হেডফোন আছে এখন বর্তমানে আমরা 60 করি 60 55 থেকে 60 65 বিভিন্ন আপনার এগুলা হ্যাঁ আছে এম10 কপি আছে অরিজিনাল আছে এম19 আছে এম27 20 আছে 90 আছে আছে এনসি আছে যেমন এগুলা প্রত্যেকটা প্রোডাক্টেরই অরিজিনালও আছে কপিও আছে

আর হচ্ছে ওই এনসিটি কি 100% কাজ করে না এগুলা কপি মাল এটা কত করে সেল করতেছেন আপনারা 450 টাকা 450 450 600 এরকম কিছু না এটা কম দামের আছে এই মাইতে এগুলো কত এগুলো 190 টাকা 200 টাকা এই 190 টাকা 200 টাকা সো যারা কম দামের ভিতরে নিতে চাচ্ছেন এইখানটাতে দেখতে পারছেন এগুলা কিন্তু 190 200 টাকার ভিতরে নিতে পারবেন এগুলো আপনারা 350 400 ওভারঅল অল টাইম সেল করতে পারবেন আর এগুলো রানিং মডেল এগুলো কিন্তু কেউ বলে না আর কি যে আর এইটা মডেলটা খুব সুন্দর এবং এটা এখন পর্যন্ত কিন্তু রানিং এ চলে তো চাইলে এটা আপনারা নিতে পারেন তবে এখানে একটা কথা ভালো বলে রাখা ভালো যে এগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না তো আপনাদের দোকানে নিয়ে ছেলে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা দোকানদার রিপ্লেস করে দিবে সেটা কোনো প্রবলেম নেই আচ্ছা এরপর ডাটা কেবল জি কেবল আছে বিভিন্ন প্রকার কেবল আছে একদম নরমাল কেবল আছে নরমাল থেকে স্টার্ট নরমাল

MPR fast charging tar mane to pray abar 150 theke bishwa ta out korte dile ji e gula quality khubi bhalo charge eta koto kore dicchen bhai eta 60 taka sale kore 60 taka এটা থ্রি পয়েন্ট ওয়ান যদি হয় তাহলে পনেরো থেকে বিশ আট আউটপুট হান্ড্রেড দিবে একশো টাকা এনি টাইম আপনার সেল করতে পারেন ভালোভাবে ১৫০ টাকা কোনো প্রবলেম হয় না একশো টাকা সেল করতে পারবে তারপরে

সাড়ে চার টাকা সাড়ে চার টাকা আপনার সাড়ে চার করে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কমন মডেল অনেক ভালো চলে মানে বলি নর্মালি মোবাইল হয় হাজার হাজার মধ্যে সবকিছু নিয়ে যদি আমি আপনাদের ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে তবে কমন মডেলের ভিতরে নর্মাল হেডফোনগুলো আছে সেইগুলো আর হলো ডাটা কেবলটা যেটা কমন এটা দেখাইলাম এছাড়া ওনাদের কাছে অ্যাডাপ্টার রয়েছে ছোট ছোট দেখতে পাচ্ছেন এখানে ফ্যান রয়েছে সো এছাড়া সাউন্ড স্পিকার রয়েছে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করতে পারেন বিকজ ওনাদের কাছে হিউজ প্রোডাক্টের কালেকশন রয়েছে কথা সেভ করে দেওয়া আছে সুইচ দেওয়া আছে রিচার্জেবল ওকে এটার ভিতর থেকে দেখতে পাচ্ছেন এখানে পাখিগুলো মুভ করতেছে আছে চাইলে করতে এছাড়াও অন্যান্য আরো অনেক ধরনের রয়েছে গ্যাজেট রয়েছে যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখা নেয় না যদি কোনো প্রোডাক্ট অ্যাক্সেসরি যদি দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন সো স্ক্রিনে নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য